তার মানে কি ঈমানটাও এরকমই। এই জন্য আমাদেরকে রাসূলকে, আল্লাহকে যদি পেতে হয়, রাসূলকে যদি পেতে হয়, রাসূলের অনুসরণ অনুকরণ করা লাগবে। সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে যেভাবে ভালোবেসেছেন, যেভাবে মহব্বত করেছেন, যেভাবে ইত্তেবা করেছেন, যেভাবে সুন্নতের উপরে আমল করেছেন, আমাদেরকেও ঠিক সেইভাবে আমল করতে হবে। এটাই যদি করতে পারি আর এটা যদি ধরে রাখতে পারি, কানা মাই ফিল জান্নাহ, আল্লাহর জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে, কোনো বাধা থাকবে না। কারণ এই সুন্নত যখন আমল করব, আল্লাহর নবীর প্রতি আমাদের ভালোবাসা জন্মাবে, মহব্বত জন্মাবে, আল্লাহর প্রতি মহব্বত বাড়বে, ভালোবাসা বাড়বে, যদি এই সুন্নতের উপরে আমল করতে পারি। অন্য বিকল্প কোনো রাস্তা নেই। আমরা যে যত কিছুই বলি না কেন, অনেকেই আছে না, কোরআন পড়বো, কোরআনের অর্থ পড়বো, বাস হয়ে গেল, আর কিছু প্রয়োজন নেই। নবীকে অনুসরণ অনুকরণ করা ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাবে এটা স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। কোনো ব্যক্তি যদি বলে আল্লাহকে ভালোবাসি, নবীকে প্রয়োজন নাই, ইমান আছে না গেছে? কথা বলেন, ইমান আছে না গেছে? কেউ যদি মনে করে রাসূলকে ভালোবাসি, রাসূলকে মহব্বত করি, আল্লাহকে ভালোবাসি না, ইমান আছে না গেছে? হ্যাঁ, তাহলে বোঝা গেল আল্লাহ এবং আল্লাহর রাসূলকে উভয়কে আমাদেরকে ভালোবাসতে হবে। তো আল্লাহ তাআলা এটার সমাধানও দিয়ে দিয়েছেন। আমাকে তো তোমরা দেখবে না, আমার নবীকে আমি পাঠালাম, আমার এই নবীকে তোমরা অনুসরণ অনুকরণ করো, তোমরা যদি করতে পারো আমি আল্লাহকে তোমরা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তাই করেছেন। ভালোবাসার নমুনা কেমন ছিল? আমাদের ভালোবাসা, আমাদের মহব্বত নবীর প্রতি যে আমাদের ভালোবাসা মহব্বত আমরা প্রকাশ করি, আমাদের ভালোবাসা মহব্বত আমাদের প্রকাশের নমুনা কেমন, আর সাহাবায়ে কেরামদের কেমন নমুনা ছিল, কি নজির ছিল তাদের, আর আমাদের কি নজির? নবীর জন্য একটা কথাও বলতে পারি না, জীবন তো দেওয়া দূরের কথা, রক্ত দেওয়া তো দূরের কথা। নবীর বিরুদ্ধে কথা বলে, নবীকে নিয়ে কটাক্ষ করে, নবীকে নিয়ে ব্যঙ্গ করে, মুখ দিয়ে জবান দিয়ে একটু প্রতিবাদ করবো এটাও পারে না। আর বলি আমি আশিকে রাসূল, আমি আশিকে রাসূল, আমি নবীকে মহব্বত করি, আমি নবীকে ভালোবাসি, এটি বাটপারি ছাড়া আর কিছুই নয়। নবীর মহব্বত প্রকাশ করতে হবে। সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন, আল্লাহ এবং আল্লাহর নবী যেভাবে বলে দিয়েছেন, আল্লাহ তাআলা যেভাবে বলে দিয়েছেন, আমরা যদি সেইভাবে যদি মহব্বত প্রকাশ করতে পারি, তাহলে খাঁটি উম্মত হতে পারবো, আর না হয় খাঁটি নয়, বেজাল বেজাল যুক্ত উম্মত হওয়া লাগবে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কিভাবে ভালোবেসেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক জায়গায় বসা, এক রাখাল তিনি ছাগল চড়াচ্ছেন। আল্লাহর নবীকে প্রতিদিন দেখেন। একদিন দৌড়ে এসে ছাগলকে এক জায়গায় রেখে দৌড়ে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান আনতে চাই, আমি ঈমান আনতে চাই, ঈমান আনলে আমার কি ফায়দা হবে? আমি যদি আপনার প্রতি, আপনার রবের প্রতি আমি যদি ঈমান আনি, ইহুদি বলছে আমি আপনার প্রতি, আপনার রবের প্রতি যদি ঈমান যদি আনি আমার কি হবে? বলে শোনো, এক নম্বর কথা হলো তুমি যখন ঈমান আনবে তখন তুমি আমার ভাই হয়ে যাবে এবং তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আর কোনো কথা নয়। ওই রাখাল, ইহুদি রাখাল আল্লাহর নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার কাজ কি? আল্লাহর নবী বলেন, এই যে সামনের দিকে দেখা যায় এই সারিবদ্ধ যারা দাঁড়িয়ে আছে তারা জিহাদের ময়দানে যাবে। কিসের ময়দানে? আরে ভালোবাসার নমুনা, কি নমুনা তাদের ছিল, আর আমাদের নমুনা কোথায়? আবার আশিকে রাসূল দাবি করি। আল্লাহর নবী বলেন, এই যে তোমার সামনে যে সাহাবায়ে কেরাম, যে আমার সাহাবীরা দাঁড়িয়ে আছে, ওরা জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। তোমার কাজ হলো তুমি যদি জিহাদে যদি যেতে চাও তাদের কাফেলার সাথে তুমি যুক্ত হতে পারো। ওই আল্লাহর বান্দা, ওই নতুন সাহাবী আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যেহেতু কিছু আমানত আছে, এই যে ছাগলগুলা, এই পালগুলা আমি এক ইহুদির বাড়িতে আমি কাজ করি, যেহেতু এইগুলা আমার কাছে আমানত, এই আমানতগুলা আমি দিয়ে দিতে দেরি হবে, আমি আসতে দেরি করব না। আল্লাহর নবী বলেন, ঠিক আছে তুমি চলে যাও। ওই আল্লাহর নবীর নতুন সাহাবী চলে গেলেন ইহুদির বাড়িতে, ছাগলগুলা দিয়ে আসতে আসতে দেরি হয়ে গিয়েছে। এর মধ্যে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে চলে গিয়েছে। সাহাবী এসে দেখি কেউ নাই। ওই সাহাবী রণাঙ্গনে চলে গেলেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতে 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 তিনি শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদের যারা এই যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়েছে প্রত্যেকের লাশকে আল্লাহর নবী একত্রিত করলেন। যে সাহাবী, নতুন সাহাবী যিনি শহীদ হয়েছেন, সাহাবে কেরাম সবাই তো তাকে চিনে না, সবে মাত্র সে একমাত্র ঈমান কবুল করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবে কেরামদের লাশকে সারিবদ্ধ করলেন। আল্লাহর নবী সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, ওই যে একটা লাশ আমার নতুন সাহাবীর পরে আছে, তাকে নিয়ে আসো। আল্লাহর নবী তার দিকে দেখেন আর কালি মুসকে হাসতেছেন, দেখে আর কালি হাসে। বুখারীর বর্ণনার মধ্যেও এসেছে যে আল্লাহর নবী তার দিকে তাকায় আর কালি হাসে। সাহাবী কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই নতুন সাহাবী মাত্র সবে মাত্র কালিমা পড়ে মুসলমান হলো, সে জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল, তার দিকে ফিরে আপনি হাসতেছেন, ব্যাপার কি? আল্লাহর নবী বলেন, শুধু খালি আমি হাসতেছি না, আল্লাহ তাআলা তিনিও হাসতেছেন এই সাহাবীর কার্যকলাপ দেখে। এই সাহাবীকে জান্নাতে নেওয়ার জন্য ফেরেশতারা টানাটানি শুরু করেছে, কে আগে তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, যে কে তাকে নিবে এটার জন্য ফেরেশতারা টানাটানি করতেছে জান্নাতে নেওয়ার জন্য। আমার রব, আমার মালিক আল্লাহ তাআলা হাসতেছেন, আমিও হাসতেছি। আল্লাহর নবী বলেন, তার মর্যাদা আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিল কেন জানো তোমরা? আল্লাহর নবী বলেন, মা সামা ওয়ালা সাল্লা, মা সামা ওয়ালা সাল্লা। এই আল্লাহর বান্দা ঈমান এনেছে, একদিন রোজাও রাখে নাই, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, একটি সেজদা আল্লাহর কদমেও দেয় নাই। মা সামা ওয়ালা সাল্লাম, যে একটা রোজাও রাখে নাই, একটা সেজদাও করে নাই, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, কিন্তু নবীর মহব্বত, আল্লাহর মহব্বতের জন্য শুধু খালি নিজের ফ্যামিলি শুধু নয়, নিজের সম্পদ শুধু নয়, মুহূর্তের মধ্যে কালিমা পড়ার সাথে সাথে জিহাদের ময়দানে যে দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য জীবনটা দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা এত খুশি হয়েছে যে ফেরেশতারা তাকে নিয়ে টানাটানি করতেছে। এটি ছিল নবীর মহব্বত, এটি ছিল নবীর ভালোবাসা। আর আমাদের কোথায়? একটা দিনের দাওয়াত যখন দেওয়া হয়, বলে যে বুঝে নেই, একটু ভেবে নেই, অনেক কিছু। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম এইভাবে আল্লাহর নবীকে ভালোবেসেছেন। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দান যুদ্ধ যখন হয়েছে, আল্লাহর নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, যুদ্ধের লাস্ট প্রান্তে গিয়ে যেটাই হোক না কেন তোমরা এই জায়গা কি করবে না, ছাড়বে না, এই অবস্থান থেকে তোমরা সরে যাবে না। সাহাবী কেরাম একটু এদিক সেদিক করেছিল, যার জন্য বিপরীতমুখী আবার আক্রমণ এসেছে, পরাজয় বরণ করতে হয়েছে। এটাও আল্লাহর পক্ষ থেকে একটি শিক্ষা ছিল। এটা শুধু সাহাবে কেরামদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, বিষয়টা এমনটা নয়। কিয়ামত পর্যন্ত যারা দ্বীন ইসলামকে টিকিয়ে রাখার জন্য যারা সংগ্রাম করবে, তো এরকম অবস্থা আসবে, তোমরা কখনোই তোমাদের জায়গা থেকে তোমরা কখনোই পিছপা হটে যাবে না। তখন পিছপা যখন হটে যাবে, শত্রুরা তখন তোমাদেরকে আক্রমণ করা সহজ হয়ে যাবে। এরপরেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেন, বদরের ময়দান 313 জন সাহাবী যুদ্ধ করেছে। সেই বদরের ময়দানে 1000 কাফের, 1000 কাফের, প্রত্যেকেরই উট আছে, ঘোড়া আছে, বিভিন্ন সোয়ারি আছে, অস্ত্র সজ্জে সজ্জিত সবাই।
ওরা এমন ভাবে নিয়ত করেছে যে এখানে যুদ্ধ করেই কাফেররা বিদায় হবে, যুদ্ধ ছাড়া এই বদরের ময়দান থেকে তারা সরবে না। আল্লাহর নবীর কাছে এই সংবাদ আসলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, হায়, একটু পেরেশান, একদিকে মুহাজির আরেকদিকে আনসার, সবাই বসে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটু চিন্তার একটা সাপ মুখের ভিতরে, কি জানি চিন্তা করতেছেন, একটু গম্ভীর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবতেছেন, মুহাজিরদেরকে কি বলবো আর আনসারদেরকে কি বলবো। মুহাজিরদেরকে যদি বলি যে বদরের যুদ্ধ ওরা আসছে, যুদ্ধ না করে যাবে না, তোমরা বদরের যুদ্ধে অংশগ্রহণ করো, যদি ওরা যদি বলে উঠে ইয়া রাসূলুল্লাহ, নিজের ভিটামাটি ছাড়লাম, দেশ ছাড়লাম, সব ছাড়লাম, এখন নিজের জীবনটাও দিয়ে দিতে বলছেন। আল্লাহর নবী এগুলা ভাবতেছেন। আনসারদের বিষয় ঠিক একই ভাবনা। আমরা মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলাম, আনসাররা অনেক কুরবানি করেছে, সমস্ত কিছু তাদের কুরবানি করেছে, জায়গা, জমি, ঘর, বাড়ি, ভিটা মাটি, অর্থ সম্পদ যা আছে সব কিছু বন্টন করে দিয়ে দিয়েছে। এখন যদি ওদেরকে যদি বলি যে বদরের যুদ্ধ হবে, অংশগ্রহণ করতে হবে, ওরা যদি বলে ওঠে আমরা তো অনেক কিছু কোরবানি করলাম, লাস্টে কি নিজের জীবনটাও কি দিতে হবে? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আল্লাহর নবীর যখন চিন্তার একটা ছাপ যখন মুখের ভিতরে যখন আসতো, সাহাবায়ে কেরাম বুঝে ফেলতেন আল্লাহর নবী যে কোনো জিনিস নিয়ে ভাবছেন, আল্লাহর নবী যে কোনো বিষয় নিয়ে তিনি চিন্তা করতেছেন, যার জন্য এই গম্ভীর অবস্থা, এই ভাব। মুহাজির যারা ছিল, আনসার যারা ছিলেন, তাদের তো একটাই নিয়ত ছিল, সব কিছুর বিনিময় হলেও আল্লাহর নবীর মুখের মধ্যে হাসি ফোটাতে হবে। এটা ছিল তাদের ঈমান, এটা ছিল নবীর প্রতি তাদের ভালোবাসা, তাদের মহব্বত। মুহাজিরদের মধ্যেও এক চিন্তা, আল্লাহর নবী যেন কোনো কারণে কোনো সময় যেন আল্লাহর নবীর মন যেন খারাপ যেন না থাকে, দুশ্চিন্তার ছাপ যেন মুখের মধ্যে না থাকে, হাসির জন্য যা কিছু দরকার আমরা যেন সব কিছুর বিনিময়ে যেন আল্লাহর নবীর মুখে যেন হাসি যেন আমরা দেখতে পারি। এটা মুহাজিরদের মধ্যে যেমন চিন্তা, ঠিক আনসারদের মধ্যেও একই চিন্তা যে নবীর মুখের মধ্যে কোনো দুশ্চিন্তার ছাপ আমরা দেখতে চাই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির এবং আনসার যারা ছিলেন তাদেরকে বললেন, ও মুহাজির সাহাবীরা ও আনসার সাহাবীরা, আমি যে চিন্তা করছি, এই যে চিন্তা, আমার এই অবস্থা। বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা শুধু নয়, আমাদের ফ্যামিলির সমস্ত মানুষগুলা আপনার জন্য কোরবান হয়ে যাক। আল্লাহর নবী, এই আমাদের সন্তান কেন, আমাদের বাপদাদা কেন, আমাদের আত্মীয় স্বজন কেন, দেশ কেন, জমিন কেন, আমাদের রাজত্ব কেন, আমাদের জীবনও যদি চলে যায়, ওগো আল্লাহর নবী, এরপরেও আপনার মুখের মধ্যে কোনো দুশ্চিন্তা আমরা দেখতে চাই না। আপনি শুধু অর্ডার করতে দেরি হবে, আমরা এটার মধ্যে যেতে আমরা কোনোদিন দেরি করব না। এটি ছিল মুহাজির, এটি ছিল আনসার। বদরের যুদ্ধ শুরু হয়ে গেল, বদরের যুদ্ধ হয়ে গেল। সাহাবায়ে কেরাম সবাই জানতেন আমরা 313 জন।